এখানে রেখে দে, রেখে দিয়ে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel and page. তো আজকে আমরা একটুখানি দেখব যে ডালিয়ার পায়েস। তো ডালিয়ার খিচুড়ি তো আমরা সবাই খেয়েছি, তো ডালিয়ার পায়েস তো কি লাগবে? অল্প একটু ডালিয়া, আমি এটা একজনের জন্যই করছি। তো অল্প একটু ডালিয়া ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম জল ঝরানো আছে। আর তার মধ্যে একটা আপনার এলাচ কুচি করে আছে, কুচি করা আছে, আর একটা তেজপাতা, আর একটু গুঁড়ো দুধ লাগছে, আর দুধ লাগছে, প্রেশার কুকার লাগছে। প্রেশার কুকারে একটু ঘি দিয়ে এই সব জিনিসটাকে ভালো করে আগে ভেজে নেব। ঘিটা দিয়েছি, এবার গরম করা হয়ে গেছে। এবারে এই টোটাল জিনিসটা যেটা আপনার এলাচ এবং তেজপাতা দিয়ে এটা ধোয়া রয়েছে ডালিয়াটা, দিয়ে ভালো করে ভেজে নেব। And in the mean time যতক্ষণ ভাজা হচ্ছে আপনারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং আমার পেজে থাকলে পেজটাকে লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটা টিপে দিন। দেখুন গ্যাসটা মিডিয়াম করে হালকা ভেজেছি। এবারে এতে সামান্য একটু কুচি নুন দিয়ে দেবো আর একটু জল দিয়ে প্রেশার কুক করে নেবো, সিটি দিয়ে নেবো। জলটা এমনভাবে দেবেন যাতে ডালিয়ার জল সমান সমান থাকে, বেশি যেন না হয়, জাস্ট ডালিয়াটা সেদ্ধর জন্য। কেননা এরপরে কিন্তু আমরা দুধ দেবো, তার জন্য বেশি জল হয়ে গেলে দুধটা পানসা পানসা লাগবে পরে, তো তার জন্য এরকম অ্যামাউন্টে দেবেন। এবার আমি প্রেশারটা বন্ধ করে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। মোটামুটি মিডিয়াম আছে, তিনটে চারটে সিটি এনাফ, কেন হাই আঁচ দেবে না, কেন ডালিয়া ফ্রদিং হয়। সিটি পড়ুক। দেখুন প্রেশার কুকারের প্রেশার রিলিজ হয়ে গেছে, এরকম হয়েছে ব্যাপারটা। এর মধ্যে এবার এক কাপ আমি দুধ মিশিয়ে দেবো, কারণ এটা মাত্র একজনের, এক কাপ is enough, খুব বেশি দুধ লাগে না, আপনার অল্প দুধ থাকলেও বাড়িতে হয়ে যাবে। আর এতে দু চামচ গুঁড়ো পাউডার, দুধের গুঁড়ো পাউডার মিশিয়ে দেবো, স্বাদ মতো চিনি মিশিয়ে দেবো, আর একদম শেষে কাজু কিশমিশ দিয়ে নামিয়ে দেবো। একটু ফুটিয়ে নিই ব্যাপারটাকে। যা যা বললাম সব মেশানো হলো, ফুটিয়ে একদম শুকিয়ে নেব, তারপরে কাজু কিশমিশ দিয়ে নামিয়ে দেবো। দেখুন শুকিয়ে একদম মাখা মাখা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই কাজু কিশমিশ ধোয়া ছিল, এটা মিশিয়ে দিলাম। ব্যাস আমাদের এই রেসিপিটা রেডি হয়ে গেল। এটা আপনি টিফিনের সাথে খেতে পারেন, অনেকক্ষণ পেট ভরা থাকবে এবং ভীষণ হেলদি। আপনারা অবশ্যই এটা ট্রাই করুন। এবং আজকের জন্য এখানেই কমপ্লিট করছি। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। নমস্কার, বাই। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে লাইক করবেন। ধন্যবাদ।